তো বন্ধুরা, আমরা এখন সিঁড়ির চ্যালেঞ্জটা করে এখন ওপরে উঠে গেছি। এরপর দেখাবো তোমাদের টাওয়ারের ওপরে উঠে চারিদিকটা বা চারিদিকের সৌন্দর্যটা দেখাবো। তো ফাইনালি এখন আমি টাওয়ারের ওপরে উঠছি আস্তে আস্তে। তো এমনি এখান থেকে ক্যামেরায় দেখা যাচ্ছে পিছন দিকের যে সৌন্দর্যটা, যে পিছন দিকে যে প্রকৃতিটা এত সুন্দর লাগছে যে কি বলবো। আর উপরে উঠলে একদম ওপর থেকে ভিউটা তোমাদেরকে দেখাচ্ছে যে মানে চারিদিকটা কত সুন্দর এই ময়ূর পাহাড়ের। অ্যাকচুয়ালি এখানে এখন পর্যন্ত একটা ময়ূর দেখা যায়নি, তো দেখতে পাবো কিনাও জানি না। তো শুধু দেখতে থাকো চারিদিকের ভিউটা কত সুন্দর।
মানে
কোনোদিন ভাবতে পারিনি যে চারিদিকের ভিউটা এত সুন্দর হতে পারে, এত স্বচ্ছ, এত পরিষ্কার হতে পারে, আর এত সবুজ প্রকৃতির দৃশ্য যে মানে দেখেই মনে হচ্ছে এখানে থাকতে ইচ্ছা হবে। কিন্তু এত রৌদ্র, এত গরম, যার জন্য এখানে মানে মানুষজন বেশিক্ষণ থাকতে পারে না, খুব কষ্ট হয় রৌদ্রে প্রচণ্ড, মানে শ্বাসকষ্ট হয়। একটু আগে একটা মহিলা অসুস্থ হয়ে পড়েছিল এত রৌদ্রে কষ্টে। তো টাটা বন্ধুরা, পরে ভিডিওতে দেখা হচ্ছে।